ইউসুফ আলাইহিসসালাম ছিলেন ছোট্ট, নিষ্পাপ, সবার প্রিয়। কিন্তু তার নিজের ভাইয়েরাই ঈর্ষা করে তাকে কূপে ফেলে দিল। রাত নেমে এলো, চারিদিকে অন্ধকার, কূপের ভেতরে ঠান্ডা পানি, ভয়ের মধ্যে একা পড়ে থাকা। তবুও ইউসুফ আলাইহিসসালাম মন ভাঙলেন না। ছোট্ট সেই বয়সেও তিনি মনে মনে বললেন, আমি আল্লাহর এবং আল্লাহর দিকেই ফিরে যাব। এই বিশ্বাসই তাকে শান্ত রাখল। আল্লাহ তাকে একা ছাড়লেন না। কূপের পাশে কাফেলা এলো, তাকে তুলে নিল। পরে আল্লাহ তাকে মিশরের শাসক বানালেন। কূপের অন্ধকার থেকে তিনি উঠলেন আলোর জায়গায়। সব কষ্ট ছিল পরীক্ষা, আর পরীক্ষার পরেই ছিল রহমত। এই গল্প শেখায়, যখন মানুষ বলে ইন্না লিল্লাহি, আল্লাহ তাদের দুঃখের ভেতরে লুকানো রহমত দেখিয়ে দেন। কূপও তখন সিঁড়ি হয়ে যায় উন্নতির পথে।